বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় বন্ধুগণ, আজান দেয়া অনেক মর্যাদাপূর্ণ বা ফজিলতপূর্ণ কাজ। তথাপি আমাদের প্রিয় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার জীবনে কখনো আজান দেয়নি। কিন্তু কেন, এই বিষয় নিয়েই আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটি সাজানো হয়েছে। প্রিয় বন্ধুগণ, ভিডিওটি সম্পূর্ণ দেখুন এবং ভিডিও দেখা শেষে অবশ্যই আপনার গুরুত্বপূর্ণ কমেন্টস করতে ভুলবেন না। কেমন লেগেছে আপনাদের এই ভিডিওটি আমাদের অবশ্যই জানাবেন। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওটিতে চলে যাওয়া যাক। বন্ধুগণ, পাঁচ ওয়াক্ত নামাজের আগে আজানের মাধ্যমে মানুষকে নামাজের প্রতি আহ্বান জানানো হয়। এতে সাক্ষ্য দেওয়া হয় আল্লাহর একত্ববাদ ও রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রিসালাতের। বন্ধুগণ, হাদিসে আজানের অনেক ফজিলত বর্ণিত হয়েছে। আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আজান ও প্রথম কাতারের মর্যাদা মানুষ যদি জানত, আর লটারি ছাড়া সে সুযোগ তারা পেত না, তাহলে লটারি করত। সহিহ বুখারী হাদিস 2689। এছাড়া মুয়াজ্জিন সম্পর্কেও অনেক মর্যাদার কথা হাদিসে বর্ণিত হয়েছে। আমাদের প্রিয় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কিয়ামতের দিন মুয়াজ্জিনের ঘাড় হবে সবচেয়ে উঁচু। সহিহ মুসলিম হাদিস 387। প্রিয় বন্ধুগণ, সাহাবে কেরাম রাদিয়াল্লাহু আনহুকে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আজান দেওয়া শেখালেন এবং আজানের শিক্ষা দিলেন, কিন্তু তিনি কখনোই আজান দিয়েছেন বলে প্রমাণিত নয়। তবে কেন তিনি আজান দেননি তার অনেক কারণ নিহিত আছে। মুহাদ্দিসগণরা এর অনেক ব্যাখ্যা বর্ণনা করেছেন। তার মধ্যে কিছু উল্লেখযোগ্য ব্যাখ্যা ও কারণ আপনাদের সাথে আজকে শেয়ার করতে যাচ্ছি। তো চলুন, কেন আমাদের প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জীবনে কখনোই আজান দেননি। নাম্বার 1, আজানের মাধ্যমে মূলত নামাজের জন্য ডাকা হয়। যদি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাইয়া আলাস সালাহ তথা আসো নামাজের দিকে বলার পরও কেউ যদি না আসতো, তাহলে সে গুনাহগার হতো এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আহ্বান অস্বীকারী হিসাবে ধরা হতো। কারণ হাদিসে এসেছে, হযরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমার সব উম্মত জান্নাতে প্রবেশ করবে, কিন্তু যে অস্বীকার করে তারা বললেন, কে অস্বীকার করবে? তিনি বলেন, যারা আমার অনুসরণ করবে তারা জান্নাতে প্রবেশ করবে, আর যে আমার অবাধ্য হবে সেই অস্বীকার করবে। সহিহ বুখারী হাদিস 7280। প্রিয় বন্ধুগণ, মুহাদ্দিসগণ তাই মনে করছেন যে আসলে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদি আজান দিত সেটা পালন করা আমাদের জন্য আবশ্যকীয় হতো। তাই দয়ার নবী, রহমতের নবী তিনি কখনোই আজান দেননি। নাম্বার 2, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদি আজান দিতেন তাহলে সেখানে এই সম্ভাবনা থাকে যে অন্য কোনো নবীর ব্যাপারে তিনি সাক্ষ্য দিচ্ছেন, কারণ আজানের শব্দের ভেতরে আমি সাক্ষী দিচ্ছি মোহাম্মদ আল্লাহর রাসূল। প্রিয় বন্ধুগণ, মুহাদ্দিসগণ তাই মনে করেন এই কারণেও হয়তোবা আমাদের প্রিয় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আজান দেননি। 3 নম্বরে মুহাদ্দিসগণ যে কারণ হিসাবে মনে করেন তা হলো, নিজে নিজের সাক্ষী কখনোই হতে পারে না, সাক্ষ্য অন্যজন কর্তৃক হয়ে থাকে, নিজে নিজেরই সাক্ষী হতে পারে না। আর আজানের মধ্যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবী হওয়ার ব্যাপারে সাক্ষ্য আছে, সেজন্য তিনি নিজে কখনো আজান দেননি। এরপর নাম্বার 4, যেহেতু আজান অন্য সাহাবীর স্বপ্নের মাধ্যমে শুরু হয়েছে আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই আজানের বাক্যগুলোকে স্বীকৃতি দিয়েছিলেন, সেজন্য আজানের দায়িত্ব অন্যের উপর ন্যস্ত করা হয়েছে। এই কারণেই হয়তোবা আমাদের প্রিয় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কখনোই আজান দেয়নি, এমনটাই মনে করছেন মুহাদ্দিসগণ। নাম্বার 5, আজান হচ্ছে আমানত স্বরূপ, আর এই আমানতের দায়িত্ব তিনি অন্যের কাছে সোপর্দ করেছেন, নিজের উপর রাখেননি। হাদিসে এসেছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইমাম হলেন দায়িত্ব গ্রহণকারী আর মুয়াজ্জিন হলেন রক্ষক। মুসনাদে আহমদে একথা বর্ণনা করা হয়েছে। নাম্বার 6, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উম্মতের বিভিন্ন বিষয় নিয়ে যেহেতু সর্বদা ব্যস্ত থাকতেন, এজন্য তিনি আজানের দায়িত্ব গ্রহণ করেননি। তেমনিভাবে খোলাফায়ে রাশিদিনও আজান দেননি, তারা সবাই ইমামতি করেছেন কিন্তু কেউ আজান দেননি। প্রিয় বন্ধুগণ, এবং সর্বশেষ যে কারণে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আজান দেননি, তার মধ্যে মনে করা হয় রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোনো কাজ করলে সে কাজ সাধারণত তিনি ধারাবাহিকভাবে রক্ষা করতেন।
যেহেতু সার্বিক দায়িত্ব পালনের পর নিয়মিত পাঁচ ওয়াক্ত আজান দেওয়া বাস্তব বিরোধী ছিল, তাই রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কখনো আজান দেননি। প্রিয় বন্ধুগণ, এই ছিল রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আজান না দেওয়ার বিশেষ বিশেষ কারণ, যেগুলো মুহাদ্দিসগণ মনে করেছেন। এ সমস্ত কারণের কারণে হয়তোবা আমাদের প্রিয় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আজান দেননি। বন্ধুগণ, আশা রাখছি আমাদের এই গুরুত্বপূর্ণ ভিডিওটি আপনাদের অনেক ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। আমাদের পাশেই থাকুন। পাশে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।